আপনারা দেখেছেন আমাদের সারা বাংলাদেশে এখন শিক্ষকেরা, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা আন্দোলনরত আছে প্রেস ক্লাবের সামনে।
আপনারা দেখছেন সারা বাংলাদেশে এখন প্রেস ক্লাবের সারা বাংলাদেশে 20,000 প্রাইমারি স্কুল বিনা জাতীয়, অথচ একই সাথে
সারা বাংলাদেশে 26,000 প্রাইমারি স্কুলকে বিনা শর্তে জাতীয়করণ করা হয়, অথচ একই সাথে সৃষ্টি হওয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করা হয় না।
স্বতন্ত্র
এটা বৈষম্যমূলক, এই আচরণ বাংলার জনগণ মেনে নেবে না।
এই আচরণ বাংলার জনগণ মেনে নেবে না।
আপনি চিন্তা করেন,
আপনি চিন্তা করেন,
মানুষ চিন্তা করেছিল 5ই আগস্টের পরে বাংলাদেশ বৈষম্য মুক্ত হয়ে গেছে, বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু না, আমরা এখনো দেখছি আমরা বৈষম্য থেকে এখনো বের হতে পারি নাই।
5ই আগস্টের পরে মুক্ত হয়ে একটা বাংলাদেশ আমরা পেয়েছি, এখনো বের হতে পারি না।
আমার শিক্ষকেরা, আমাদের মাদ্রাসার শিক্ষকেরা আজ 18 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে আছে, তাদের উপরে নির্যাতন চালাচ্ছেন, তাদের দাবিগুলো মেনে নিচ্ছেন না।
আমার শিক্ষক, আমাদের মাদ্রাসার শিক্ষকেরা 18 দিন সামনে বসে আছে, তাদের দাবিগুলো মেনে
কি কারণে মেনে নিচ্ছেন না? এটা মুসলমানদেরকে জবাব দিতে হবে।
মুসলমানদেরকে জবাব দিতে হবে।
জানুয়ারি মাসে তাদেরকে 728 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, তাদেরকে জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়েছে, অথচ প্রধান উপদেষ্টার দপ্তরে তাদের ফাইলটা এখনো সাইনহীন অবস্থায় পড়ে আছে।
টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে, তাদের ফাইল অবস্থায় পড়ে আছে।
এমনকি তারা গত পরশুদিন বোকা মিছিল প্লেট হাতে নিয়ে 17-18 দিন তারা এরকম আন্দোলন অবস্থায় থেকে বোকা মিছিলে বের হলে সচিবালয়ের গেটে তাদেরকে ব্যারিকেড দিয়ে, টিয়ারশেল মেরে, জলকামান দিয়ে তাদেরকে প্রায় অর্ধ শতাধিক মানুষকে আহত অবস্থায় হসপিটালে পাঠানো হয়েছে।
এমন গত প্লেট 17-18 দিন তারা এই অবস্থায় মিছিল সচিবালয়ের গেটে শতাধিক
এটার জবাব বাংলাদেশের মানুষ চায়, ঠিক কিনা জোরে বলেন। অপরাধ কি?
অপরাধ 20,000কে দিতে পারেন,
26,000কে দিতে পারেন, আর এখানে 10,000 ইবতেদায়ী মাদ্রাসা আছে, 50 থেকে 60,000 শিক্ষক আছে, এদেরকে দিতে পারেন না।
ইবতেদায়ী মাদ্রাসা 50-60,000 এদেরকে
সমস্যাটা কোথায় ওটা আমরা বুঝি।
কোথায়
ইসলাম যেখানে নির্যাতন সেখানে, ইসলাম যেখানে অত্যাচার সেখানে, হক কথা যেখানে, ওইখানে আপনারা দাবি আদায় করতে পারেন না, ঠিক কিনা জোরে বলেন। আমি এখান থেকে বলতে চাই, ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি দেখেছেন তার দপ্তরে যাওয়া হয়েছে, বিএনপি জাতীয়তাবাদী দলের প্রতিনিধি দল গিয়েছেন, তারপর এনসিপির প্রতিনিধি দল গিয়েছেন, জামাত ইসলামী বাংলাদেশের প্রতিনিধি দল গিয়েছেন, এরপরও তাদের ফাইলকে আটকে রাখতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে সাথে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার এবং সাথে সাথে সচিব পান্না।
এখান থেকে বলতে চাই, জায়গা থেকে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি দেখছেন যাওয়া জাতীয়তাবাদী দলের প্রতিনিধি দল,
এদের কাছে জানতে চাই কেন তাদের ফাইলকে আটকে রেখেছেন? এটা কি বাংলাদেশের বৈষম্যহীন আচরণ হচ্ছে না?
হচ্ছে এটা বৈষম্যমূলক আচরণ। আমরা এই বৈষম্য দেখতে চাই না। যদি এই বৈষম্য দেখান তাহলে বাংলাদেশের মানুষ এখনো ভুলে যায় নাই স্বৈরাচারকে যেমন বিদায় করা হয়েছে, স্বৈরাচারকে যেমন বিদায় নিতে হয়েছে, ওই রকম প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, সচিবকে পদত্যাগ করতে হবে ইনশাআল্লাহ। আমরা বাধ্য করব। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, মাদ্রাসার সাথে কোনো বৈষম্য চাই না। তাদের 728 কোটি টাকার বাজেট ফিরিয়ে দেন, তাদের স্বাক্ষর করে তাদেরকে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে দিয়ে ইসলামী তাহজিব আর তামাদ্দুনকে, মুসলমানদের কলিজাকে শান্ত করে দেন। এই দেশে আর কোনো বৈষম্য আমরা চাই না, ঠিক কিনা জোরে বলুন। যদি বৈষম্য চান, আপনারা যদি আমার এই শিক্ষকগুলোদের, এই আলেম ওলামাদের, আমার এই মা বোনদের, তারা দিনের পর দিন না খেয়ে খেয়ে ওইখানে পড়ে আছে, তাদের হক যদি আপনারা আদায় না করতে পারেন, তাদের আমানত যদি না দিতে পারেন, তাহলে যেই দলের লোক, যেই মানুষগুলো, যেই প্রতিনিধিগুলো আমাদের জনগণের আমানতকে যথাযথভাবে দিতে পারে, বাংলার মুসলমানেরা তাদেরকে ওইখানেই বসাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে বিদায় নিতে হবে। আপনাদেরকে নামাতে বাংলাদেশের মানুষের বৈষম্যহীন আচরণের কারণে আপনাদেরকে নামাতে আর কোনো দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমার ইসলাম আমাকে বলছেন মানুষের ন্যায্য হক আদায় করার জন্য। আমরা কি মানুষের ন্যায্য হকের পক্ষে আছি? ন্যায্য হকের পক্ষে আছি? আমরা কি আমানত রক্ষা করতে চাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। বড় বড় দলের সমস্ত মানুষগুলো গেল, আপনি এমন কি হয়েছেন যে আপনি মাদ্রাসার ফাইলকে আটকে রাখেন? আপনাকে জবাব দিতে হবে ইনশাআল্লাহ।